তো দেখুন বন্ধুরা, আপনাদের সামনে চলে আসলাম একটা বড় ব্লক নিয়ে। এটা হচ্ছে গোসাবা ব্লক, আমতলী অঞ্চলের পৈজালি গ্রাম, হরিতলা। তো সেখানে আমরা এই বাইকে করে সবাই যাচ্ছি সেই জায়গাটা দেখতে, যে কীভাবে ভেঙেছে, কতটা ভেঙে গেছে, কতটা মানুষের ক্ষতি হয়েছে। এই দেখো আমরা নদীর রাস্তায় চলে এসেছি সেই জায়গাটা দেখতে। হাঁটতে হাঁটতে যাচ্ছি আমি ও আপনাদের দিদিভাই, আর সঙ্গে আমার বোন আছে আর আমাদের মেয়ে আছে। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো তোমরাও। এখনও পৌঁছাতে পারিনি, অনেকটাই দূর তো, গাড়ি রেখে এসছি অনেকটা দূরে, সেখান থেকে পায়ে হেঁটে আমরা যাচ্ছি। এই যে আমার বোন আমার ভিডিও করছে। এটা হলো রায়মঙ্গল নদী, তিন নদীর মুখ, খুব ভয়ঙ্কর জায়গা। এই যে আমিও হাঁটছি। আর এই যে দেখুন কাজ চলছে, ওই নদী বাঁধ দেওয়ার কাজ চলছে। এখানে সবাই কাজ করছে অনেক দূর দূর থেকে, যারা ইঞ্জিন ভ্যানে করে আসছে, এসে এখানে এসে কাজ করে যাচ্ছে। কিছুই করার নেই, গ্রামে লেবার পাওয়া খুবই সমস্যা। তো পুলিশ এখানে গার্ড দিয়ে আছে, ব্রিকেট করে রেখেছে, আমাদের একদম কাছাকাছি যেতে দিচ্ছে না।
কি এটা?
আমরা দূর থেকে ভিডিও শ্যুট করছি। দেখো বন্ধুরা, টোটাল 9খানা জেসিবি কাজ করছে ওখানটায়।
মানুষ আছে নাকি?
এই যে আমি আর আমার মেয়ে হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি। ব্যাস সেই জায়গায় এসে পৌঁছে গেছি। সেই ব্রিকেট দেওয়া আছে, মানে পুলিশ প্রশাসন ব্রিকেট দিয়ে রেখেছে। ওই যে কাজ চলছে ওখানে, টোটাল 9খানা জেসিবি কাজ করছে। আর ওই দেখো মানে বস্তায় করে মাটি ভরে নিয়ে আসছে বোটে করে, সেই জায়গাটা ভরাট করার জন্য, কারণ অনেকটাই ডিপ হয়ে গেছে। কারণ জায়গাটা ভরাট না করলে পরবর্তীকালে আবার ভাঙার ভয়টা বেশি থাকে। আমরা বাইকে করে রাউন্ড মারছি, রাস্তা বুঝতে পারছিলাম না কোন স্পট দিয়ে যাব, কোন রাস্তা দিয়ে যাব ঠিক বুঝতে পারছিলাম না।
অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে। তো বাইকে প্রায় 40 মিনিট হবে। তো বন্ধুরা চলে আসছি নেক্সট ভিডিওতে, আবার দেখা হবে। Tata, bye bye.